আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি মুরগির মাংস দিয়ে আলুর ঝোল রেসিপি করে দেখাবো। তো দেখে নিন কীভাবে তৈরি করছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। ওর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এবার আমি মাংস, ছাল ও ঠ্যাং দিয়ে দিয়েছি, এর দ্বিগুণ টেস্ট বাড়িয়ে দেই। এবার হালকা করে কষে নিচ্ছি যাতে যে কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না। এবার আমি পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কা, পেস্ট করা আদা রসুন দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এর মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করবেন। তো ভালো করে কষে নিচ্ছি, আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা থাকবে না। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। তো ভালো করে কষে নেব। মাংস থেকে তেল বেরিয়ে আসলে ওর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য দমে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন আমার কষা হয়ে গেছে। এর মধ্যে আমি গরম জল করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এবার আমি এলাচ মৌরি গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। দেখুন মাংসের মধ্যে তেল বের হয়েছে। এবার আমার রান্নাটি হয়ে গেছে। রান্নাটি যদি ভালো লাগে তা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি পরিবেশন করছি। দেখুন রেসিপিটা হয়ে গেছে, মাংস দিয়ে আলুর ঝোল। আমাকে সাপোর্ট করবেন।